দেখো আজ আমরা এসেছি মাইথন। মাইথনটা জায়গাটা কে কে এসছো একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমি এই প্রথমবার আসলাম, কিন্তু দারুণ লাগছে দেখতে,
জল ছেড়ে
দারুণ সুন্দর লাগছে। কে কে এসছো মাইথন, আর তোমাদের মাইথনটা কেমন লাগে প্লিজ জানিও সবাই। আকাশটা তো দারুণ লাগছে, মনে হচ্ছে সামনে নেমে এসছে। ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে। ওটা কি আসছে গো? ওগুলো তো ওরকম করে আসছে কেন?
বোটিং করছে যারা।
মনে হচ্ছে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দেখায়।
এই দেখো জল ছেড়েছে। এখানে দাঁড়ানো যাবে না, নো পার্কিং।
কোথায় দাঁড়ানো যাবে? এখানে দাঁড়ানো যাবে না,
এখানে দাঁড়ানো যায় না। ওই দেখো এখান থেকে শুধু দেখে নাও, দাঁড়ানো যায় না এখানে, নো পার্কিং,
এখানে দাঁড়াও। কেন? এই
নো পার্কিং।
দারুণ জল ছেড়েছে, দেখে নাও, বাপরে অসাধারণ লাগছে। ওয়াও, জাস্ট অসাধারণ লাগছে। জল ছেড়েছে, দেখো কেমন লাগছে। আমার তো দেখে দারুণ লাগছে, জাস্ট অসাধারণ, এক কথায় ফাটাফাটি। এত সুন্দর লাগছে কি বলবো, বাপরে, মানে সামনে থেকে দুর্দান্ত লাগছে। জানি না ভিডিওতে কেমন তোমরা বুঝতে পারছো কি না বুঝতে পারছো, কিন্তু এখান থেকে এত সুন্দর লাগছে না, মানে সেই সীমানার বাইরে। কত আসছে মানুষজন দেখছো, সবাই আসছে দেখার জন্য। জাস্ট এদিকটা পুরো জলে ভর্তি, আর এদিকটা পুরো জল ছেড়ে দিয়েছে। এত জল ছেড়েছে সামনে থেকে, কি বলবো, যদি কেউ পড়ে যায় না, সে আর মনে হয় কোনোদিন বাঁচতে পারবে না। এত জলের স্রোত, পুরো মনে হচ্ছে এগুলো দেখছো পুরো ধোঁয়া উঠে যাচ্ছে, এমন অবস্থা।
পুরো মনে হচ্ছে কি আগুন টাগুন লেগে গেছে, ওর ওরকম ধোঁয়া হচ্ছে। আমার তো দারুণ দারুণ লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। আর কে কে মাইথনে এসছো জানাতে কিন্তু ভুলবে না। যে যে আসোনি দেখে নিও একটু, আর যে যে এসছো একটু প্লিজ কমেন্ট করে জানিও।
জলের স্রোত।